আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা শিখব কবর জিয়ারতের দোয়া। কবর জিয়ারতের সময় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়া বেশি বেশি পড়তেন, আজকে আমরা এই দোয়াকে শুদ্ধভাবে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার কবরবাসীর পাশ দিয়ে যাওয়ার সময় এই দোয়া পাঠ করতেন: আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। হে কবরবাসী, হে কবরবাসী, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আল্লাহ তাআলা তোমাদের এবং আমাদেরকে ক্ষমা করুন। তোমরা আমাদের আগে কবরে গিয়েছ এবং আমরা পরে আসতেছি। সুনানে তিরমিজি। সম্মানিত বন্ধুগণ, কবরের পাশ দিয়ে যাওয়ার সময় এই দোয়াটা বেশি বেশি পড়া আমাদের খুবই প্রয়োজন। আল্লাহ তাআলা যেন এই দোয়াকে বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।